অল ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা পরিবেশ, গ্রামের রাস্তা, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আর এই ভালো মুহূর্তে কিছু কথা বলতে চাচ্ছি। মাথা ব্যথা করলে মাথা ব্যথার ঔষধ খেতে হয়, তার জন্য মাথা কেটে ফেলতে হয় না। ঠিক তেমনই আপনি আপনার জীবনের সেই সব মানুষদের ছুঁড়ে ফেলে দেন যাদের কারণে আপনার ভালো থাকা হয়ে ওঠে না। নিজের মনকে সবসময় ভালো রাখুন, কারণ মনটা চলে গেলে শরীরটার দুই পয়সাও মূল্য নেই। তাই মনের যত্ন নিতে শিখুন, মন না থাকলে এই জীবনটা অর্থহীন। তাই সবাইকে একটা কথাই বলবো, যেই সব মানুষদের জন্য নিজের মনটা খারাপ হয়ে যায়, নিজের মনটা ভেঙে যায়, সেই সব মানুষদের কাছে সব সময় দূরে থাকুন, তাদের সাথে চলাফেরা বাদ দিয়ে দেন, কারণ তারা আপনার ভালো চাইবে না খারাপ ছাড়া। তো কথাগুলা আসলে আমার সাথে হয়েছে দেখেই বললাম। তো সব মিলিয়ে আপনারা ভালো থাকুন, এইটাই আমি আসলে চাই।